এবার যে খবর আমরা নজর রাখবো, সবংয়ে স্বাধীনতা দিবসে ভিমরুলের আতঙ্ক। ভিমরুলের কামড়ে আহত ছাত্র ছাত্রী ও শিক্ষক। প্রভাত ফেরিতে ভিমরুলের কামড়ে আহত 30 জন। সবং গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন আহতরা। অভিভাবকেরা কি বলছেন আমরা শুনে নেব।
শুনেছি এরা তো সেই ওই যে স্বাধীনতা দিবস হয়েছিল সেখানে আবার ঘুরতে নিয়ে গেছে।
মানে প্রসেশনে গিয়েছিল?
হ্যাঁ, তারপরে বলপাই শিব মন্দির যে সেখানে আছে, সেই গাছের ভেতরে মনে হয় ওই ভীমরোল চাপ ছিল।
আচ্ছা,
এবারে ভীমরোল চাপ প্রথম থেকেই একটু মনে হয় ভাঙা ছিল, পাখির ঠোকরাও বা যা করু হয়তো। তারপরে সেই যে বিক্রম বাজার ছিল না, সে ঢোল যে বাজায়, সেই বাজের বাজনা শুনেই এবারে
কতজন আহত হয়েছে?
স্যার সমেত মানে 30-40 জন ছেলে মেয়ে। তাদেরকে তো এখন বড় তরফ দিয়া কতজন ঘরে আছে, এদের কন্ডিশন খারাপ বলেই আনা হয়েছে। স্যার তো অজ্ঞান হয়ে আছে, এইখানে ভর্তি হয়েছে। স্যার অজ্ঞান হয়ে আছে? স্যার একবারে সেন্স নেই স্যার।
এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় এসএসকেএম থেকে বেরোচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। এসএসকেএম এ পড়ুয়াদের দেখতে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বেরোচ্ছেন হাসপাতাল থেকে। কিছু বলেন কিনা সেদিকেই আমাদের নজর রয়েছে। পড়ুয়ারা কেমন আছেন সেই বার্তাটা ভীষণ জরুরি, প্রত্যেক উদ্বেগে আছেন।
বৃষ্টিটা হয়েছে, তারপরে ন্যাচারালি ওদের সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। অনেকে হয় কি প্রোগ্রাম থাকলে একটু টেনশনে থাকে যতক্ষণ প্রোগ্রামটা কমপ্লিট না হচ্ছে, তোমাদের মতোই। সেই জন্য ওরা ক্ষুধার্ত ছিল এবং অনেকে ডিহাইড্রেশন টাইপের একটু টেন্ডেন্সি ছিল। আর কি হয় মানে এটা হচ্ছে সাইকোলজিক্যাল এফেক্ট হয়। একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে, তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। এখন সবাই ঠিক আছে মোটামুটি। আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে, জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি এবং চুল টুলগুলো সব খুলে দিয়ে এলাম। চুলগুলো ভিজে গেছে, পুরো মোটা মোটা গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছে। পোশাকগুলো আলগা টালগা করে দিয়ে যা যা করার করলাম। ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে, একজন একটু ফতেমা সাকোয়াতের একটু প্রবলেম আছে ছিল, আমি যখন গেছিলাম বেশ ছিল, এখন নর্মাল হয়ে গেছে, এখন স্টেবল হয়ে গেছে। সুতরাং বাদ বাকিটা মনিরা আছে, যারা এসএসকেএম এর ডিরেক্টর সহ পুলিশের সিপি এবং শান্তনু আছে, ইন্দ্রনীল আছে, এরা সবাই মিলে দেখে নেবে। ডক্টর নীলাদ্রিবাবু আছেন, সাথে পুরো ডক্টরদের টিম আছে এবং সিস্টারদের টিম আছে। সকলে তাদের সাধ্যমতো চেষ্টা করে বাচ্চাদের ভালোবেসে ভালোবেসে অর্ধেক লোক ভালো হয়ে যায়। আমি প্রথমে ওরা এসছিল 37-38 জন নাকি পুরো 40 জন, তার মধ্যে একজন একটু টেনশন বেশি করছিল। আমি ওর কাছে প্রায় 10 মিনিট মাথায় হাত বুলিয়ে টুলিয়ে দিয়েছি, চুল টুল খুলে টুলে দিয়েছি। এখন স্টেবল হয়ে গেছে, সবাই ভালো আছে।